আমাদের মনোহরপুর ইউনিয়ন আওয়ামী কাজেলায় তালা এবং জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি ভাঙচুর এবং মাননীয় প্রধানমন্ত্রীর ছবি ভাঙচুর এবং আমাদের স্থানীয় সংসদ সদস্য আলহা যে এস এম অ্যাকবালির প্যানা ছবি সম্মিলিত পেনা সিরার প্রতিবাদে আজকের এই মূলত সংবাদ সম্মেলন বিসমিল্লাহির রহমানির রহিম সতেরো নম্বর মনিরামপুর ইউনিয়ন আওয়ামী কার্যালয়ে তালা ও জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এবং মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার ছবি ভাঙ্গচুরকে কেন্দ্র করে যে নোকার জন্য পরিস্থিতি সৃষ্টি হয়েছে তার প্রেক্ষিতে এই সংবাদ সম্মেলন বিএনপি নেতা আক্তার ফারুক মিন্তের উপস্থিতিতে সংবাদ নামে মনিরামপুর উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান আমজাদ হোসেনnabla সহ সভাপতি কর্তৃপক্ষ কলাকারীরা সতেরো নম্বর মোনোহারপুর ইউনিয়ন আউলিক কার্যালয়ে জোরপূর্ব প্রবেশ করে প্রবেশের পর জাতিরজনক বঙ্গবন্ধু এবং মাননীয় প্রধানমন্ত্রী জনাতী শেখ হাসিনা ছবি ভাঙচুর এবং সংসদ সদস্য আবেজ আলহাজ এস এম একুব ছবি সম্মিলিত ব্যানার ছিঁড়ে অবমাননা করা হয় এবং আউলিক কার্যালয়ে তালা মারা হয় এহে জনক ঘটনায় জড়িতদের বাঁচানোর বাঁচাতে সংবাদ সম্মেলনে হাব্রেজ আলহাজ এক একুবালি এমপি এবং আমাকে অর্থাৎ উপজেলা উন্নী সাধারণ সম্পাদক প্রশাসক ফারুক হোসেনকে জড়িয়ে মিথ্যা বানট ও ভুল তথ্য উপস্থাপনের প্রতিবাদে এবং উল্লেখিত ঘটনায় জড়িতদের দৃষ্টিতমূলক শাস্তির দাবিতে আজকের এই সংবাদ সম্মেলন প্রিয় সাংবাদিক ভাইরা আসলাম আলাইকুম সনাতন ধর্মদের প্রতি জানায় নমস্কার আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন কি কারণে ভরদপুরে আপনাদের সহমতে করে আজকের এই সংবাদ সম্মেলন করছি আপনার নিশ্চয়ই স্মরণ আছে শত বাধা বিপত্তি নানা উপেক্ষা করে গত সাতই জানুয়ারি বেলুড় বিপ্লবের মাধ্যমে এই সংসদীয় আসনে মুজিব পাগল জনতা আমাদের প্রিয় অভিভাবক হাফেজ আলী এমপি নির্বাচিত করেন জনতার এই রায় ছিল একটি পারিবারিকতন্ত্র অপশক্তি ও ক্ষমতার বিরুদ্ধে এই রায় ছিল শান্তি প্রতিষ্ঠার অশান্তির বিরুদ্ধে কিন্তু এই জনতা রায় মেনে নিতে পারছেন না সুযোগ সুবিধা নিয়ে ক্ষমতায় নির্বাচনে পরাজিত সাবেক প্রতিমন্ত্রী স্বপন ভট্টাচার্য তিনি পরাজয়ের পর থেকে উপজেলা আরাম জনতার প্রিয় সারথী হাবেজ আলহাদে এমপি এমপিকে নিয়ে নানা বিরূপ মন্তব্য করে চলেছেন জাতীয় নির্বাচন চলাকালীন সময় নানা অপপ্রচার চালিয়ে বিজয় রথ থামাতে পারিনি নির্বাচনের পরাজয়ের কারণে পরাজয় বরণের পর হতে তারা গায়ে পড়ে ঝগড়া লাগাতে আসলেও আমাদের প্রিয় অভিভাবক কঠোর অনুশাসনে কেউ তাদের পাঠানো ফাঁদে পা দেয়নি প্রিয় কলম সৈনিক বন্ধুরা গত আটই মে উপজেলা পরিষদ নির্বাচনের পর হইতে এই ষড়যন্ত্র আরও দানা বেঁধেছে ইতিমধ্যে সামাজিক ও গণপর মাধ্যমে প্রকাশিত সংবাদদের সূত্র ধরে মাঠ পর্যায় থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে এই উপজেলার দালাল টাইপের কতিপায় বিএনপি নেতা যা যারা ভোট আসলে ঈদ উৎসব মনে করে এবং কেন্দ্রের নির্দেশনা না মেনে সেই সমস্ত নেতা ও তাদের চালা ভোটের আগের দিন রাতে পুরনো যে ষোলোই চোদ্দ সালের পাঁচই যে নির্বাচন হয়েছিল সেই পুরনো প্রেমের জেরে মোটা অঙ্কের টাকার বিনিময়ে আমার প্রতিদ্বন্দ্বী আমজাদ হোসেন লাবলুর পক্ষে পক্ষ অবলম্বন করে এই নিয়ে বিএনপি উপজেলা ইউনিয়ন মাঠ পর্যায়ে তাদের সংগঠনের মধ্যে তরপর ও নেতিবাচক প্রতিক্রিয়া শুরু হয়েছে তাদের কম্পায় ভোটে নির্বাচিত হয়ে উপজেলাবাসীর প্রিয় মুখ একুবালি ও আমাকে নিয়ে কটুক্তি ও হাস্যকর মন্তব্য করছেন গত ত্রিশে মে উপজেলা আওয়ামী লীগের কার্যালয়ে সংবাদ সম্মেলনে নবনির্বাচিত উপজেলা পরিষদের চেয়ারম্যান আমজাদ হোসেন মিথ্যাচার করেছেন সম্মেলনে দাবি করেছেন আমাদের প্রিয় নেতা আমাদের প্রিয় নেতা এমপি নির্বাচিত হওয়ার পর সাবেক প্রতিমন্ত্রী শত শত নেতা কর্মীকে মারধর করে হাসপাতালে পাঠানো সহ বাড়িঘর দখল বাড়িঘর দখল করা হয়েছে কিন্তু এমন ঘটনা ভুক্তভুক্ত একজনের নামও তারা উল্লেখ করতে পারেনি অথচ তিনি চেয়ারম্যান নির্বাচিত হওয়ার দিন হতেই আমার মোটরসাইকেল মার্কার কর্মী উপজেলার লাউডি গ্রামের আনুচুর রহমান তারপরে জুয়েল রামনগর গ্রামে আমার নির্বাচন কেন্দ্রের এজেন্ট মিজানুর রহমান হেলানসি গ্রামের আব্দুর রাজ্জাকে মারপিট করে তিন লাখ টাকা কেড়ে নেওয়া হয় সরুপদা গ্রামের আছাদ অসংখ্য নেতাকর্মীর হাত পা ও মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে এছাড়া কাশিমনগর ইউনিয়নের চেয়ারম্যান তহিদুর রহমান ও তার ছেলেকে ধুমকি ধামকি দিচ্ছে প্রতিনিয়ত আহত অসংখ্য নেতাকর্মী হসপিটালে চিকিৎসা নিয়েছে এই ঘটনায় থানায় অভিযোগ করা হয়েছে কিন্তু কোনো ব্যবস্থা পুলিশ প্রশাসন থেকে নেওয়া হয়নি আমাদের উপজেলা আওয়ামী লীগের সহ সভাপতি বর্ষিয়ার নেতা হাশেম আলী গুরহাট জামে মসজিদ থেকে আসরের নামাজ পড়ে বের হলে তাকে মারপিট করা হয়েছে অপরদিকে উপজেলাবাসীর ভালোবাসার বাতিঘর আমাদের প্রিয় নেতা বলেছেন তিনি নাকি নব্য আওয়ামী প্রিয় নেতাকে বলেছেন তিনি নাকি নব্য আওয়ামী অথচ গত জাতীয় নির্বাচনের আগে এক মঞ্চে একাধিক দলীয় কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন আপনারা জানেন আমাদের প্রিয় নেতা দু সাল দুই হাজার সাল এবং সর্বশেষ দুই হাজার সালের সাতই জানুয়ারি নির্বাচনের পর বাংলাদেশ আওয়ামী লীগের ধর্ম উপ কমিটির এক নম্বর সদস্য নির্বাচিত হয়েছে বর্তমান যশোর জেলা কৃষক লীগের সহ সভাপতি দায়িত্ব পালন করছেন আপনাদের মাধ্যমে উনার আমজাদ হোসেন লাভলুর কাছে প্রশ্ন রাখতে চাই তাহলে আমাদের প্রিয় অভিভাবক হাফেজ আলহাজ এস এম একুবালি কিভাবে নব্য আওয়ামী লীগ হলেন কিন্তু আমরা দৃঢ়ভাবে আপনাদের মাধ্যমে আমজাদ হোসেন লাভলু এবং তার নেতা সাবেক প্রতিমন্ত্রী স্বপন ভট্টাচার্যকে নব্ব আওয়ামী লীগ বলা আমাদের ভুল হবে কি কারণ কারণ আপনারা জানেন আপনি হোসেন আওয়ামী লীগে যোগদান করেছিলেন এর আগে তিনি অন্য সংগঠন করতেন আপনারা জানেন আমাদের আপনার উগ্রতায় অর্থাৎ লাভলু ভাইয়ের উগ্রতায় সেদিন অনেকে ছাত্রলীগ করতে পারেনি আর তার নেতা স্বপন ভট্টাচার্য ছাত্র ইউনিয়ন করতেন উনি দুই সালে পরে আওয়ামী লীগে এসেছেন এটা আপনারা নিশ্চয়ই জানেন দুই হাজার আগের দুই হাজার সালের আগে তাকে কোথাও দেখেছেন কিনা আওয়ামী লীগের কোনো সংগঠনে আমার জানা নেই অপরদিকে মনোহরপুর ইউনিয়নে আমাদের আমাদের মোস্তফা মহিদুজ্জামান কেউ ভিন্ন দলের বলা হয়েছে আপনাদের মাধ্যমে ওনাকে অবগত করতে চাই দুই সালে আওয়ামী লীগ থেকে উনি ইউনিয়ন পরিষদের নির্বাচিত চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন দলের মনোনীত প্রার্থী হিসাবে বর্তমান আমাদের যিনি সভাপতি আছেন কাজী মাহমুদুল হাসান এবং প্রয়াত সাধারণ সম্পাদক গোলাম মোস্তফা যৌথ করে সেই মনোনয়ন মহিতুজ্জামানকে দেওয়া হয়েছিল প্রিয় গণমাধ্যম কর্মী ভাইরা সম্বর্ধনার নামে মনোহরপুর ইউনিয়ন বিএনপি সভাপতি স্থানীয় ইউপি চেয়ারম্যান আক্তার ফরের মিন্টুর উপস্থিতে নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান সহ প্রতিবাই উৎসাহকারীরা গত চব্বিশে মে মনহারপুর ইউনিয়ন আওয়ামী কার্যালয়ে প্রবেশ করে নবনির্বাচিত চেয়ারম্যান কে ফুলের শুভেচ্ছা প্রদান করে ইউনিয়ন চেয়ারম্যান মিন্টু সহ বিএনপি নেতারা এই বিএনপি নেতা আক্তার ফারুক মিন্টু বেইমানি বোর্ড নামে খ্যাত মনিরামপুর বাজারে আপনারা জানেন যে উপজেলার দালাল বিএনপির নেতার একান্ত অনুসারী হিসাবে তিনি পরিচিত এই সময় নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান আমজাদ হোসেন লাভলুর নির্দেশে স্থানীয় মনোহরপুর ইউনিয়ন বিএনপি সভাপতি ও ইউনিয়ন চেয়ারম্যান আক্তার ফারুক মিন্টু সাধারণ সম্পাদক নাজরুল হোসেন সহ বিএনপি চিহ্নিত সন্ত্রাসী গোষ্ঠী কার্যালয়ে রক্ষিত বঙ্গবন্ধু ও জনতী শেখ হাসিনার ছবি সহ প্রিয় নেতা আলহাজ আলহাজ একুবালির ছবি সম্মিলিত ব্যানার ছিড়ে অবনা করে বাইরে ফেলে দেয় ছুঁড়ে ফেলে দেয় এবং অফিসটি তালাবদ্ধ তালাবদ্ধ করে ঘটনাস্থল ত্যাগ করে এই ঘটনা শোনার পর পর দিন পঁচিশে মে আমাদের প্রিয় নেতা আলহাজ একুব সহ নেতৃত্বে আমরা ঘটনাস্থলে পরিদর্শনে যাই এই সময় ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সিদ্ধুরকুর রহমানের কাছে দলীয় কার্যালয়ে চাবি নিয়ে আসলে পুলিশের আইসি হান্নান স্থানীয় আওয়ামী লীগের নেতা কর্মী সাংবাদিক সহ উপস্থিতিতে ইমরান আওয়ামী লীগের কার্যালয়ে আমরা তালা খুলে প্রবেশের পর বিএনপি নেতা আক্তার ফারুক মিন্টু সহ বিএনপি নেতাদের উপস্থিতি সেদিন দলীয় কার্যালয়ের ভিতরে যে তাণ্ডব করা হয়েছিল তা দেখে আমাদের নেতা কর্মীরা নির্বাক হয়ে যায় ওই দিন সাথে সাথে পুলিশের দায়িত্বরত কর্মকর্তারা বিষয়টি সচক্ষে দেখেন আমার বিশ্বাস আমার আমরা বিশ্বাস করি বঙ্গবন্ধুর আদর্শ ধারণকারী কেউ এই ঘৃণ কাজটি করতে পারে না সেদিন বাইরে ছুড়ে ফেলে দেওয়া বঙ্গবন্ধু ও জনত্রী শেখ হাসিনার ছবি সহ আমাদের প্রিয় নেতার ছবি সম্মিলিত ব্যানার অবমাননার জন্য স্থানীয় মুজিব পাগরদের হৃদয়ে রক্তক্ষরণ হয় তাৎক্ষণিক এই ঘটনায় জড়িতদের আটকপূর্বক শাস্তির দাবিতে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয় ও আমাদের দলীয় নেতা উপর প্রতিটি আমাদের দলীয় নেতা কর্মীদের উপর প্রতিটি হামলার ঘটনা ধারাবাহিক ভাবে থানায় অভিযোগ দায়ের করা হলেও কোন রহস্যজনক কারণে তা আমলে নেওয়া হয়নি উল্লেখ্য প্রতিপক্ষ যেহেতু তালা মেরেছে তারা সেটা স্বীকার করেছে কিন্তু দোষারোপ করছেন যে মহিতের নেতৃত্বে এই এটি হয়েছেন তারা দাবি করছেন তালাবদ্ধ ঘরে বাইরে অন্য কোনো দরজা না থাকায় ভিতরে ঢুকে অন্য কেউ এই জাতীয় ঘটনা ঘটতে পারে ঘটাতে পারে এটা ভিত্তিহীন ও অপপ্রচার এই ঘটনায় আমরা সাংগঠনিকভাবে আমাদের প্রিয় নেত্রী সভানেত্রী জনত্রী শেখ এবং সাধারণ সম্পাদক অবায়দুল কাদের এবং যুগ্ম সম্পাদক খুলনা বিভাগের দায়িত্বপ্রাপ্ত এবং সাংগঠনিক সম্পাদক খুলনা বিভাগের দায়িত্বপ্রাপ্ত এবং সভাপতি সম্পাদক যশোর জেলা আওয়ামী অবহিত করা হয় প্রশা পুলিশ প্রশাসনের দায়িত্বে অবহেলার কথা আমরা স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়কে অবহিত করার পর পুলিশ সুপার মহোদয়কে এজার গ্রহণের নির্দেশনা প্রদান করা হয় কিন্তু এখনও এজার গ্রহণ করা হয়নি বিষয়টি আপনাদের অবহিত করা হলো